নমস্কার বন্ধুরা, মনের বাগানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আমার ছাদ বাগানে চলে এসেছি। বেলফুল সম্বন্ধে বলবো কিছু, আপনারা হয়তো অনেকেই জানেন। দেখুন আমার গাছে কত বেলফুল ভর্তি হয়ে গেছে। এটা চার নম্বর, মানে চারবারের জন্য ফুটছে, ভর্তি হয়ে গেছে। নতুন পাতা বেরোচ্ছে, অনেক কুড়ি এসছে, প্রচুর কুড়ি, কুড়ি ভর্তি, ফুল ভর্তি গাছ। এই গাছ সহজেই ডাল কেটে গ্রো করা যায়, শুধু মাটিতে বসিয়ে দিলেই হয়। তবে এইরকম যখন ফুল ফুটে যাবে, ফুলটা ফুল তুলে নিলে, এরম ফুল তুলে, এটা যেমন ফুল হয়ে গেছে, এটা আমাদের কেটে দিতে হবে, কেটে ফেলে দিতে হবে। দিলে কি এইরকম প্রচুর প্রচুর ফুল আসবে গাছে। আর মাঝে মাঝে এইরকম গাছের গোড়াটা মাটিটা একটু আলগা করে দিতে হবে। আর এরকম প্লাস্টিকের উপরে ভরে সবজির খোসাগুলো যদি আমরা এরকম গাছের গোড়ায় দিয়ে রাখি টবে বিশেষ করে, তাহলে ওরা অনেক পুষ্টিগুণও পায়, ওদের যা চাহিদা গাছেদের অনেকটাই পূরণ হয়। ফুলগুলো দেখুন কত বড় বড় হয়েছে, ফুল ভর্তি, গাছ ভর্তি ফুল। ফোটেনি সব কিছু, সব কিছু ফোটেনি, আরও কুঁড়ি আসছে। দেখুন কুঁড়িগুলো কত সুন্দর। এই ফুলের সময় যদি আমরা এক চামচ করে পটাশ দিতে পারি, আর মাঝে মাঝে একটু নিমখোল দিয়ে দিতে হবে, আর খোল ভিজানো জল দিতে হবে। আর আমরা ওই যে বাড়িতে ভা চাল ধোয়া জল, ভাতের ফ্যান, ডাল ধোয়া জল, এগুলো যদি একটা বালতিতে করে রেখে দিই, ওটা যদি আমরা গাছের গোড়ায় দিই, তাহলে এদের অনেকটা ভালো থাকে। যারা আমরা ছাদে বাগান করি তাদের জন্য এটা বিশাল, মানে কি বলবো, খুব ভালো টিপস। আপনারা এটা ইউজ করতে পারেন। ফুলটা দেখুন কত বড় হয়েছে।
আমার ভিডিওটা আপনাদের আজকে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এইরকম সুন্দর সুন্দর ফুলের বা বাগানের সাথে আর আপনাদের সাথে। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।